নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন, আমি খুব সহজে কীভাবে যে কাম চুড়িদার সেলাই করব সেটা দেখাবো। তো আমি এর আগে কাটার ভিডিওটা দিয়েছি, আপনারা সেখান থেকে কিন্তু কাটিংয়ের ভিডিও দেখে নিতে পারেন। তো দেখুন, এখানে আমি প্রথমে দেখাচ্ছি। তো এটা হচ্ছে আমার সামনের পার্ট, কারণ আমি এখানটাতে তালপাটটা আমার কাটিং হয়েছিল, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের সামনের পার্ট। ওকে, আমি এটা খুলে দেখাচ্ছি, এটা সামনের পার্ট, তার জন্য এস লিখেছি, আর এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট, তার জন্য আমি এখানে বি লিখে দিলাম। তো আপনারাও এটা করে নেবেন, তাতে খুব বুঝতে সুবিধা হবে কোনটা আপনাদের সামনের পার্ট এবং কোনটা আপনাদের পিছনের পার্ট। তো দেখুন, এখানে আমি গলাটা কাটিং করিনি, তার জন্য আমি এখানে গলাটা এবার কাটিং করে নেব। তো দেখুন, এখানে আমি সামনের পার্টটা প্রথমে নিয়েছি, ঠিক আছে। তো এখানে আমি লাইনিং কাপড় আর মেন কাপড় কিন্তু একসঙ্গে রেখেছি। তো মিডিল থেকে একদম দুভাঁজ করে রেখেছি দুটো কাপড়ই কিন্তু। এবার দেখুন, আমি এখানে গলার চাওড়াটা নিয়ে নেবো। তো এখানে আমি গলার চাওড়াটা নিয়েছি সাড়ে তিন। তো আপনাদের ছোটো গলা হলে আপনারা তিন নিতে পারেন, তো আমি এখানে কিন্তু সাড়ে তিন নিয়েছি। তো তারপরে এখানে আমি লম্বাটা নিয়ে নেব। তো আমার এখানে রেডি হবে গলাটা ছয় ইঞ্চি, তো তার সঙ্গে হাফ ইঞ্চি আরও এক্সট্রা দিয়ে আমি টোটাল সাড়ে ছয় দাগ দিয়ে দেবো। আর নিচেও কিন্তু আমি সাড়ে তিনেই দাগ দেবো। তো আপনাদের যত গলা থাকবে ততটা তার সঙ্গে হাফ ইঞ্চি কিন্তু এক্সট্রা নেবেন, নিয়ে এরকম দাগ করে নেবেন, ঠিক আছে। দেখুন, এরকম চৌকো বক্স আমি একটা করে নেবো প্রথমে। তো আপনারাও কিন্তু চৌকো বক্স করে করবেন, তাতে খুব শেপটা দিতে খুব ভালো হয়। তো দেখুন, এখানে আমি কিন্তু দাগ দিয়ে দিলাম, নিচেও সাড়ে তিন, উপরেও সাড়ে তিন, আর লম্বাটা নিয়েছি এখানে সাড়ে ছয় টোটাল। তো এটা রেডি হওয়ার পরে কিন্তু ছয় ইঞ্চি হয়ে যাবে। তো আপনারা এখানে যে কোনো রকমের শেপ করতে পারেন। তো আমার এখানে গোল গলা হবে, আমি এখানে গোল গলা শেপ দিয়ে দিয়েছি। দেখুন, আমার এমনি জাস্ট এরকম দিলাম, আমার গলা এখানে গলার শেপটা আমি এখানে দিয়ে দিয়েছি। এবার এই দাগ লিং এবং মেন কাপড়টা একসঙ্গে কিন্তু গলাটা কাটিং হয়ে যায়, এখানে আলাদা করে আর কাটিং করতে হয় না। তো দেখুন, এখানে আমি কেটে এটা টুকরোটা বাদ দিয়ে দিলাম। এবার আমি এটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখুন, এখানে আমি গলাটা খুলে দেখালাম, গলাটা কত সুন্দর খেলানো হয়েছে। আপনি যেহেতু আমি যেহেতু সাড়ে তিনে নিয়েছি চাওড়া, তাই জন্য আপনারা চাইলে কিন্তু তিন ইঞ্চিও এখানে নিতে পারেন। তো এর উপরে দেখুন, এবার লাইনিং কাপড়টা জাস্ট রাখবো। এই মেন কাপড়টা কিন্তু সোজা আছে, তো সোজার সঙ্গে লাইনিং কাপড়টা রাখবো, রেখে দুশুত দুশুত করে আমি এখানে সেলাইটা প্রথমে দিয়ে দেবো। তো এইভাবে করলে কী হয়, আলাদা করে কোনো পটি বসাতে কিন্তু হয় না। তো তো দেখুন, এখানে আমি পুরো সেলাইটা করে নিয়েছি। এবার হচ্ছে ছোটো ছোটো আমি কাটটা দিয়ে মানে কাটিং করে নেব। তো সেলাইগুলো যেন না কেটে যায়, সুতোটা যেন না কেটে যায়, সেটা দেখে কিন্তু আপনারা কাটিং দেবেন। জাস্ট ছোট্ট ছোট্ট একটা সেলাই। তো এর ওপর দিয়ে আমরা চাপ সেলাইটা দেবো। চাপ সেলাই কিন্তু লাইনিং কাপড়ের উপর দিচ্ছি, মেন কাপড়ের উপরে দেবেন না। তো দেখুন, এখানে আমি পুরো আমার সেলাইটা দিয়ে দিয়েছি, চাপ সেলাইটা। তো জাস্ট এবার কাপড়টা ধরবো, ধরে করে উল্টে দেবো। তাহলে কী হয়, লাইনিং কাপড়টা নিচের দিকে চলে যায় আর মেন কাপড়টা ওপরের দিকে রয়ে যায়। দেখুন ফিনিশিংটা কত সুন্দর হয়। এই আমার কাটিংটা কেন করেছিলাম, এই কারণেই, যাতে কাটিংটা করলে কী হয়, কাপড়টা খুব সহজে কিন্তু উল্টে যায়। বাস, এবার দেখুন জাস্ট ধরবো, ধরে ধার বরাবর এরকমভাবে চাপ সেলাই আমরা এখানে দিয়ে দেবো। তো আমার এখানে পুরোটা আমি চাপ সেলাইটা দিয়ে দিয়েছি। তো এরপর আমি খুলে দেখাচ্ছি ঠিক কেমনটা দেখাচ্ছে।
তো দেখুন এখানে চাপ সেলাইতে ফিনিশিংটা কত সুন্দরভাবে এসেছে। তো এইভাবে করলে কিন্তু তার জন্য। তো দেখুন আমি এখানে আমার সামনের দিকটার যে নিচে যে লাইনিং কাপড়টা, ওটার কিন্তু নিচের দিকটা কিন্তু হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে নিয়ে এরকমভাবে মুড়িয়ে সেলাই করে দিতে হবে। যেহেতু ওটা লাইনিং কাপড় দিয়েছি ভিতরে, তার জন্য এটা কিন্তু ভিতর দিকে করছি, বাইরের দিকে নয়। তো দেখুন জাস্ট এরকমভাবে ধরবো, দুবার জাস্ট ধরে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে এবার এখানে আমরা সেলাইটা করে নেব। তো দেখুন এখানে আমি সেলাইটা কিন্তু করে নিই, জাস্ট ধরবো, ধরে এরকমভাবে দুপাট করে নেবেন, এক ফোল্ডটা দেবেন না, তাহলে সুতো কিন্তু বেরিয়ে যাবে। দু ফোল্ড দিয়ে কিন্তু সেলাইটা করে নেবেন। এটা হচ্ছে ভিতরে লাইনিং কাপড়টা সামনের পাটের। তো দেখুন এখানে আমি এটা করে নিয়েছি। তো ব্যাক পার্টেও আমি করে নেব। তো ব্যাক পার্টটা কিন্তু আমার চেন হবে, তো আমি এখানে চেন লাগিয়েছি। তো ওটার ভিডিও কিন্তু আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন, আমি অলমোস্ট এখানে দিয়ে দিয়েছি ভিডিওটা। তো দেখুন এরকমভাবে খুব সুন্দর কিন্তু চেন লাগানো যায়, আর চেনটা কিন্তু দেখা যাবে না, ভেতরে যে চেন আছে দেখা যাবে না। তো সেরকমভাবে লাগিয়েছি, আপনারা কিন্তু সেরকমভাবে করতে পারেন, খুব সুন্দর লাগে দেখতে। তো এবার দেখুন এখানে আমি পুট লাইনটা জয়েন করে নেব। তো সোজার সঙ্গে একটা সোজা পাট রেখেছি, দেখুন সোজার সঙ্গে সোজা পাট, অবশ্যই সবসময় কিন্তু সোজার সঙ্গে সোজা পাটই হয়, কখনো সোজার সঙ্গে উল্টো পাট হয় না। এবার দেখুন জাস্ট হাফ ইঞ্চি বরাবর এখানে আমি সেলাইটা করে নেব। তো দেখুন এখানে পুটটাকে ধরেছি, জাস্ট ধরে এরকম চারটে কাপড় টোটাল হয়েছে, যেহেতু লাইনিং কাপড় মেন কাপড় একসঙ্গে আছে, দিয়ে আমি এখানে পুটটা জয়েন্ট করে দেবো। তো অবশ্যই করে কিন্তু দুটো সেলাই দেবেন, একটা সেলাই দেবেন না। তো দেখুন এখানে আমার পুটটা পুরো জয়েন্ট হয়ে গেল। তো অপরভাবে কিন্তু আর একটা পুরো কিন্তু আপনারা এখানে জয়েন করে নেবেন। তো আমি এখানে খুলে দেখাচ্ছি পুটটা কেমন, দেখানটা কেমন দেখাচ্ছে কাঁধের কাছটায়। তো দেখুন ঠিক এমনটা দেখাবে। তো আমি অপর সাইডটাও কিন্তু করে নিয়েছি। তো এবার হচ্ছে আমরা যে এই যে করে নিয়েছি, এবার এখানে আমরা পট্টি বসাবো। তো দেখুন আমরা যেহেতু চেন লাগিয়েছি, তো চেনের এক প্রান্ত থেকে প্রথমে পট্টি লাগানো শুরু করব। এবার গলা রাউন্ডটা পুরোটা এগুলো আমরা কিন্তু পট্টি লাগিয়ে নেবো, ঠিক আছে। তো তার জন্য কিন্তু দেখুন আমি এখানে একটা সোজা পট্টিও নিতে পারেন বা ওরে পট্টি, ওরে পট্টি নিলে খুব ভালো হয়। তো ওরে পট্টি দেখুন আমি এখানে নিয়েছি। তো এবার জাস্ট এগুলো সামনে দিকে, এটা কিন্তু উল্টো দিকে, ঠিক আছে, উল্টো দিকে প্রথমে কিন্তু একটুখানি মুড়িয়ে নেব। কেন দেখুন এখানে আমি মুড়িয়ে নিয়েছি। এবার জাস্ট চেনের এই মাথা থেকে ধরবো, ধরে এখান থেকে আমি পুরোটা করে দুশো দুশো করে সেলাই দিয়ে দেবো। দুশো কি হাফ ইঞ্চি থেকে একটু কম আপনারা নিতে পারেন। নিয়ে দেখুন আমি কিন্তু চেনের সাইড থেকে একদম করেছি, তাহলে যে চেনের যে মাথার দিকে একটু অংশ বেরিয়ে আছে ওটাও কিন্তু ঢুকে যাবে, তাহলে ফিনিশিংটা খুব ভালো হবে দেখতে। তো দেখুন জাস্ট আমি একটু ধরেছি, ধরে ধরে দুটো কাপড় ধরে এরকমভাবে প্রথমে সেলাইটা করে নেব। তো দেখুন জাস্ট ধরবো, ধরে এরকমভাবে পুরোটা করে নেব। তো দেখুন এখানে আমার কিন্তু পুরোটা আমার এখানে পটিটা আমি বসিয়ে নিয়েছি। এবার শেষে এসে কী করব, যে এই কাপড়টা আছে কাপড়টা একটু বেশি করে কাটবো, কেটে আমরা এরকমভাবে মুড়িয়ে নেব, ঠিক আছে। দেখুন জাস্ট একটুখানি ধরবো, ধরে এরকমভাবে মুড়িয়ে নেব, মুড়িয়ে এর উপর দিয়ে আমরা সেলাইটা করে দেবো। তাহলে কী হয় কাপড়টা কিন্তু সুতোগুলো বেরিয়ে যাবে না। তো দেখুন এখানে আমার পুরোটা পট্টিটা বসিয়ে নিয়েছি। তো এবার কী করব, এখানে আমরা ছোটো ছোটো করে কাট করে দেবো, মানে কেটে নেবো, ঠিক আছে।
দেখুন এবার কিন্তু আমি মানে কেটেছি, এবার কেটে নিয়েছি। তো এবার হচ্ছে চাপ সেলাইটা দেবো। চাপ সেলাইটা কিন্তু এরকম মানে যে লাইন মানে পটিটা বসেছি ওর ওপর দিয়ে দেবেন, ঠিক আছে? তো এর ওপর দিয়ে মানে পুরোটা আমি চাপ সেলাই করে দেবো। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, নতুন যদি হন চ্যানেলটিতে তাহলে সাবস্ক্রাইব করবেন। আরও অনেক ধরনের আপনার ভিডিও দেখতে পারবেন এবং কমেন্টেও আমাকে জানাতে পারেন কী ধরনের আপনারা ভিডিও দেখতে চান। তো দেখুন এখানে আমি কিন্তু পটিটা পরিয়ে নিয়েছি এবং এখানে আমি লাটকানও ইউজ করেছিলাম, লাটকানটা দিয়ে দিয়েছি। তো এটার ভিডিও আমার চ্যানেল আছে, সেখান থেকে দেখে নিতে পারেন, খুব সহজে কিন্তু ফিতে তৈরি করতে পারবেন। আর এখানে আমি হেম সেলাইটাও করে নিয়েছি। এবার আমি হাতাটা বসিয়ে নেব। তো এটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে অবশ্যই আগে থেকেই দেওয়া আছে, আপনারা কিন্তু সেখানে দেখে নিতে পারেন, ঠিক আছে? এই আমি অনেকবার দেখ মানে আগে দিয়েছি ভিডিও, তাই আমি এখানে দেখাইনি। তো দেখুন আমি হাতাটা কিন্তু বসিয়ে নিয়েছি। তো এবার কি করতে হবে, জাস্ট হাতাটা ধরবো, ধরে এরকমভাবে মুড়িয়ে নেবো, ঠিক আছে? তো একদম ধার বরাবর ওপর থেকে নিচ পর্যন্ত পুরোটা করে মানে জাস্ট দুশো দুশো করে এরকম পুরো রেখে সেলাই করে নেব। তো দেখুন আমি করছি পুরো মাথা থেকে কি হাতা থেকে কিন্তু করছি, হাতার প্রথম থেকে জাস্ট রাখবো, রেখে জাস্ট ধার বরাবর করে সেলাই করব। তো এখানে একটা জিনিস কিন্তু লক্ষ্য রাখবেন, এই যে আমরা হাতাটা যে করেছিলাম কাপড়টা, এই কাপড়টা কিন্তু ওপর দিকে রাখবেন না, এটা কিন্তু ভুল, ঠিক আছে? এরকম সবসময় কিন্তু হাতের যে কাপড়গুলো ওগুলো নিচের দিকে রাখবেন, ওপর দিকে কোনোদিনও রাখবেন না, ওটা কিন্তু সূত্র নয় আর ওটা কিন্তু ভুল নিয়ম। তো দেখুন এরকমভাবে নিচের দিকে রাখবেন, রেখে চারটে কাপড় টোটাল হবে, জাস্ট ধার বরাবর ধার বরাবর সেলাইটা করে নেবো আমরা, বরাবর সেলাইটা করে নেবো আমরা। এইবার দেখুন আমি যে কেটেছিলাম, আমি যে ছোটো ছোটো কাট, আমি কাটিংয়ের সময় ছোটো ছোটো সাইডে কাট মেরেছিলাম, ঠিক আছে? ওটা হচ্ছে শেস্তোর কাছে এবং পাছার কাছে। তো এই কাটিংগুলো যেন সেলাই করার সময় যেন জয়েন্ট হয়, মানে একটার সঙ্গে একটা যেন মিশে মিলে যায়, তাহলে মান তার মানে ভাববেন আপনার কিন্তু মানে সেলাই করাটা একদম পারফেক্ট হচ্ছে, ঠিক আছে? তো দেখুন আমার কিন্তু কাটার সঙ্গে কাটার মিলে গেছে। তো আমি এখানে পুরোটা সেলাই করে নিয়েছি। এবার সেলাইটা কিন্তু করেছি কতটা পর্যন্ত, আমাদের পাছা লম্বার যতটা ফুল মানে ছাড় রেখেছিলাম, পাছা লম্বার লম্বা পর্যন্ত কিন্তু আমরা সেলাইটা করেছি, তার নিচে কিন্তু আমরা করিনি পুরোটা সেলাই। তো দেখুন এরকম এক করে নিয়েছি। এবার হচ্ছে আমাদের মেন ফিটিংস যে লাইনটা, সেই মেন ফিটিংসটা এখানে আমি করব। তো আমার হাতা যত ছিল আমি তাকে কিন্তু ভাগ মানে হাফ করে নিয়েছি। আমার এখানে হাতা ছিল সাড়ে এগারো ইঞ্চি, ঠিক আছে? সাড়ে এগারো ইঞ্চিতে একটু বেশি, তাই মানে সাড়ে পাঁচের থেকে একটু বেশি নিয়েছি। আপনাদের যত হাতা থাকবে তা কিন্তু আপনারা হাফ করে নেবেন। তো দেখুন এখন দাগ দিয়ে দেবো। এবার দেখুন আমরা ছাতি আমরা total half inch half inch করে তো এক্সট্রা রেখেছিলাম, তাই জন্য আমরা কিন্তু ছাতির কাছেও মানে হাফ ইঞ্চিতে দাগ দেবো। প্রত্যেকটাতে মানে পুরো সাইড জুড়ে আমরা হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে পুরোটা এখানে দাগ দিয়ে দেবো, ঠিক আছে? কেননা আমরা যখন আমি যখন কাটিংটা করেছিলাম তখন কিন্তু আমি হাফ ইঞ্চি করেই দিয়েছিলাম। আপনারা যদি কাটিং ভিডিও দেখতে চান আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন, সেখানে কিন্তু আপলোড করা আছে আমি কীভাবে এখানে চুড়িদারটা কেটেছিলাম। তো দেখুন এরকম হাফ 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 করে দাগ দিয়েছি, ঠিক আছে? আপনারাও কিন্তু যতটা করে নেবেন ততটা করেই দাগ দিয়ে দেবেন। এবার দেখুন এখানে পাঁচ লম্বা যে আছে ওই অতটা পর্যন্তই কিন্তু করেছি। তো আমি ওখানেও দাগ দিয়ে দিচ্ছি, ওখানেও দেড় ইঞ্চি। তো টোটাল আমাদেরকে এতটা পর্যন্ত কিন্তু সেলাইটা করে আসতে হবে প্রথমতে, আসতে হবে প্রথমতে।
তো দেখুন দেড় ইঞ্চি দেড় ইঞ্চি করে দিয়েছি। এরপর আমরা এখানে সেলাইটা করে নেব। জাস্ট দাগ বরাবর ধরবো, ধরে এখানে আমরা সেলাইটা করে নেব। আর এই হাতের কাপড়টা যেন উপর দিকে না উঠে যায় সেটা কিন্তু লক্ষ্য রাখবেন। তো দেখুন জাস্ট রেখেছি, এবার কিন্তু দাগের উপর দাগের সোজাসুজি এখানে সেলাইটা আমি করে নিয়েছি। তো এবার দেখুন এইখান এইবার এখানে একটা জিনিস লক্ষ্য রাখবেন, ঠিক আছে? আমরা কিন্তু মানে পাছার যে লম্বাটা সেখানে পর্যন্ত সেলাইটা করে স্টপ রেখেছি। এবার দেখুন আমাদের যে মেশিনে যে নাম্বার হয় এই নাম্বারটাকে একদম ঘোরাবেন, একদম যে বড় যে নাম্বারটা ওইখানে পর্যন্ত করবেন, ঠিক আছে? এবার দিয়ে একদম সোজাসুজি মানে চারটে কাপড় ধরবেন, ধরে একদম ওপর থেকে নিচ পর্যন্ত পুরোটা এখানে সেলাইটা করে নেব। এই বড় মানে টোপটাতেই কিন্তু হবে, ছোটো টোপে কিন্তু নয়। দেখুন এরকম জাস্ট ধরবো, ধরে এরকম করছি। এটা কেননা আমাদের ফাড়াটা তৈরি করতে হয়, সাইডে যে মানে কাপড় যে মুড়িয়ে ফাড়া হয় সেই ফাড়াটা আমি করবো, তার জন্য করছি। এরকমভাবে করলে কিন্তু একদম পারফেক্ট হয়, খুব সুন্দর দেখায়, ফিনিশিংটা খুব ভালোভাবে হয়। তো দেখুন আমি এখানে সেলাইটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে বড় সেলাই হয়েছে আর নিচ পর্যন্ত পুরো করেছি। এবার কি করতে হবে, এবার ওটাকে আবার এক নম্বরে করে নিতে হবে, ঠিক আছে? যেরকম ছিল আমি সেরকমভাবে করে নেব। এই দেখুন আমি এক নম্বরে আবার কিন্তু করে নিয়েছি। এবার দেখুন এই যে কাপড়টা আমি করেছিলাম এরকম জাস্ট নিচের দিক থেকে ধর খুব পুরো ফাঁকা করে নিয়েছি, ঠিক আছে? এবার নিয়ে যে কাপড়টা আমরা সেলাই করেছি ওই সাপোর্ট কাপড়টাকে দু পাট কি তিন পাট আপনারা করে নেবেন। আপনারা যতটা চওড়া রাখতে চান ততটা করবেন। আমি এখানে একটু সরু করতে চাই তাই আমি তিন পাট করেছি। দেখুন আমার হাতের দিকে একটু লক্ষ্য রাখুন, তাহলে কিন্তু বুকে একটু লক্ষ্য রাখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন আমি কীভাবে কাজটা করছি। দেখুন এরকম এর উপর দিয়ে কিন্তু এবার আমরা সেলাইটা করে নেব। জাস্ট কাপড়টা ধরবো, ধরে এরকমভাবে মুড়াবো, মুড়িয়ে কিন্তু সেলাইটা করে নেব। দেখুন আমার হাতের দিকে লক্ষ্য রাখুন, আমি কিন্তু একটু একটু করে মুড়াচ্ছি, মুড়িয়ে করছি। এবার একটা কিন্তু আপনাদেরকে জিনিস লক্ষ্য রাখতে হবে, মানে এই দেখুন আমি কিন্তু কাপড়টা জাস্ট ধরছি, ধরে দুপাট করেছি। আমি এখানে তিন পাট করেছি, আপনারা চাইলে দুপাটও করতে পারেন। তো আমি এখানে তিন পাটটা আমি তিন পাট করেছি একটু। এই দেখুন জাস্ট ধর আমার হাতের দিকে লক্ষ্য রাখলে কিন্তু খুব সহজে কিন্তু আপনারা করতে পারবেন। এতে ফিনিশিং কিন্তু খুব সুন্দরভাবে হয়। আপনারা প্লিজ একবার ট্রাই করবেন, খুব ভালোভাবে আপনারা করতে পারবেন কিন্তু। তো এবার এখানে একটা জিনিস কিন্তু লক্ষ্য রাখবেন, মানে আমরা যে পাঁচা লম্বা যে দাগটা দিয়েছিলাম ওর থেকে আরও হাফ ইঞ্চি ওপরে একটা দাগ দেবো, ঠিক আছে? আমাদের এই সেলাইটা এই দাগ পর্যন্ত কিন্তু করতে হবে, পাঁচা লম্বা যে দাগটা ওটা পর্যন্ত না, ওর থেকে হাফ ইঞ্চি ওপর পর্যন্ত আমাদের সেলাইটা করবো। জাস্ট ধরবো, ধরে মুড়িয়ে নিয়ে সেলাইটা করে দেবো। তো দেখুন আমি করছি। এবার আমি এতটা করে নিয়েছি। এবার দেখুন কি করব, এখানে যে চাপটা মানে আমরা যে চাপ ফেলাই সেই চাপটাকে তুলবো। তো সুতার সূচটা কিন্তু একদম কাপড়ের সঙ্গে মানে কাপড়ের ভিতরে আছে, দিয়ে কাপড়টাকে পুরো ঘোরালাম, ঠিক আছে? দিয়ে আবার দেখুন আমি এখানে পাট করছি, তিন পাট করছি।
এই দেখুন তিন পাট মানে দু পাট করেছি, তো টোটাল তিন পাট। তো তার উপর আবার সেলাইটা চালালাম চাওড়ার দিকে, বা সূচটা কিন্তু ফেলালাম, ঠিক আছে, সূচটা ফেলিয়ে রাখবেন। আবার দেখুন চাপটা তুলবো, দিয়ে কাপড়টা পুরো ঘুরিয়ে দেবো। এতে কী হয়, কাপড়টাও সরে যায় না, খুব সুন্দরভাবে ফিনিশ। দেখুন আমি আবার কাপড়টাকে এবার কিন্তু চাপটা ফেলিয়ে দেবেন, ঠিক আছে, চাপটা ফেলিয়ে আবার এরকমভাবে কাপড়টা জাস্ট মুড়বো, মুড়ে এর উপর দিয়ে আমরা আবার একটা সেলাই চালাবো। তো দেখুন আমার হাতের দিকে লক্ষ্য রাখলে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু কাজটা করতে পারবেন। জাস্ট ধরবো, ধরে এরকমভাবে মুড়িয়ে নেব, ব্যাস দেখুন কত সহজে কিন্তু হয়ে গেছে। এতে মানে ভীষণ ভীষণই সুন্দর হয় ফাড়াটা, আপনারা দেখতে পাবেন, আমি দেখাচ্ছি করে। আর কিন্তু এই এক পাশ করার পরে পুরোটা কমপ্লিট করার পরে কিন্তু অপর পাশে গিয়ে আপনারা করবেন, কখনো এক পাশ করতে করতে এক পাশে করবেন না। তো দেখুন এখানে করে নিচ্ছি। আর মাঝে যে সুতোটা ছিল সেই সুতোটা কিন্তু আমি এখানে কেটে নিয়েছি, মানে ওপেনার যে হয় ওপেনার দিয়ে সুতোটা মিডিলের সুতোটা কেটে নিয়েছি। দেখুন ফাড়াটা কত সুন্দর এখানে হয়েছে, কত ভালো হয়েছে ফিনিশিংটা। আপনারা কিন্তু একটা করার পর তারপরে অপর প্রান্তে করবেন, কখনোই কিন্তু একটা না কমপ্লিট না করে আরেক পাশে করবেন না। দেখুন মাঝে যে সুতোটা ছিল সেটা কিন্তু কেটে নিয়েছি। তো এবার দেখুন অপর পাশেও আমি এখানে করে নিয়েছি। তো দেখুন দূর পাশে আমি এখানে করে দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে হয়েছে। আর নিচের দিকেও কিন্তু আমি পিছন দিকে কাপড়টাও কিন্তু লাইনিং কাপড়টাও মুড়িয়ে নিয়েছি। এবার দেখুন কি করব, নিচের যে কাপড়টা আছে ওই নিচের কাপড়টাকেও জাস্ট দুপাট করব, ঠিক আছে, দুপাট করে এরকম জাস্ট ধরবো, ধরে মুড়িয়ে সেলাইটা করে নেব। দেখুন এখানে আমি করে নিয়েছি। তো এখানে পুরোটা কমপ্লিট হয়ে গেছে। আমি অপর প্রান্ত করে দেখাচ্ছি, জামাটা এখানে দেখাচ্ছি কত সুন্দর দেখুন এখানে হয়ে গিয়েছে। তো আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখুন জামাটা কত সুন্দর হয়েছে।